শত্রু দেশের রকেট ঠেকাবে বাংলাদেশের বারো বছরের এই বালক সপ্তম শ্রেণীর এই এই ছাত্রের আবিষ্কার দেশের শত্রুর হাত থেকে রক্ষা করবে বালক এমন এক প্রযুক্তি তৈরি করেছে যা আকাশ সীমাকে রাখতে পারে দেশকে শত্রু পক্ষের বিমান বা হেলিকপ্টার দেশের সীমানায় ঢুকলেই তা শনাক্ত করে ধ্বংস করে দিতে সক্ষম এই বালকের তৈরি প্রযুক্তি মেধা আর প্রবল ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে এই ক্ষুদে বিজ্ঞানী একের পর এক চমকপ্রদ সব আবিষ্কার করে চলেছে এই মেধাবী বালকের নাম আলকাসাব বয়স মাত্র বারো বছর মেহেরপুরের গাঙ্গে উপজেলার সাহেবনগর বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্রসে এই বয়সে যেখানে বাচ্চারা গেমস আর কার্টুন নিয়ে ব্যস্ত থাকে সেখানে আলকাসাব আবিষ্কার করে ফেলেছে এয়ার ডিফেন্স সিস্টেম এমনকি কোনো প্রাতিষ্ঠানিক সহায়তা ছাড়াই সে এই প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করেছে এই সিস্টেমে রাডার রকেট কন্ট্রোল ইউনিট এবং শক্তিশালী লেন্স এবং মিরর সিস্টেম রয়েছে কাসাবের বাস্তবায়ন করা হলে বাংলাদেশের আকাশসীমায় কোন শত্রুপক্ষের বিমান হেলিকপ্টার বা ড্রোন প্রবেশ করলেই এর রাডার স্বয়ংক্রিয়ভাবে তা শনাক্ত করতে পারবে এরপর সিস্টেমটি সেই বস্তুকে বিশ্লেষণ করে রকেটকে নির্দেশ দেবে এবং অবজেক্ট ফলোয়িং কোডিং ব্যবহার করে রকেট উড়ন্ত বস্তুটিকে ধাওয়া করে ধ্বংস করে দেবে আল কাসাবের উদ্ভাবনী প্রতিভা শুধু এই একটি আবিষ্কারেই থেমে নেই সে মহাকাশ গবেষণার জন্য কিউরিওসিটি রোভার ওয়ান নামে একটি রোবট তৈরি করেছে এই রোবট চাঁদের পৃষ্ঠ থেকে বিভিন্ন তথ্য সংগ্রহ করে রেডিও কমিউনিকেশনের মাধ্যমে পৃথিবীতে থাকা ডেটা সেন্টারে পাঠাতে সক্ষম এছাড়াও সে একটি এআই কম্বেট রোভার তৈরি করেছে যা সেনাবাহিনী ও বর্ডার গার্ডের জন্য সীমান্তে নজরদারিতে কাজে লাগতে পারে তার অনন্য আবিষ্কারের মধ্যে রয়েছে লেজার কমিউনিকেশন সিস্টেম এবং একশো ডিগ্রি নাইট ভিশন ক্যামেরা বিজ্ঞানের প্রতি আলতাসাবের এই ভালোবাসা শুরু হয় শৈশব থেকেই প্রাইমারি স্কুলে পড়ার সময় থেকে সে কম্পিউটার প্রোগ্রামিং এর প্রতি আগ্রহী হয়ে ওঠে নিজের চেষ্টায় সে HTML, পাইথন এবং জাভা স্ক্রিপ্টের মতো বিভিন্ন প্রোগ্রামিং এর ভাষা আয়ত্ত করে নাসা স্পেসেক্স এবং রাশিয়ার রকেট উৎক্ষেপণ দেখে অনুপ্রাণিত হয় তখন থেকে তার মনে স্বপ্ন জাগে একদিন সেও বাংলাদেশের জন্য এমন প্রযুক্তি তৈরি করবে যা দেশকে বিশ্বের বুকে শক্তিশালী হিসেবে পরিচয় করিয়ে দেবে তার এই অসাধারণ প্রতিভার স্বীকৃতিও মিলেছে কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয়ে আয়োজিত এক বিজ্ঞান মেলার প্রজেক্ট উপস্থাপন করে সে সে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে এছাড়া উপজেলা এবং জেলা পর্যায়েও একাধিকবার পুরস্কৃত হয়েছে আল কাসাবের এই পথ চলায় সবচেয়ে বড় সমর্থক তার বাবা মোহাম্মদ মোসাদ্দেক হাসান এবং তার বিদ্যালয় পরিবারের আর্থিক সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও তার বাবা সাধ্যমতো যন্ত্রাংশ কিনে দিয়ে ছেলের স্বপ্নকে এগিয়ে নিয়ে যাচ্ছেন তবে বড় স্বপ্ন পূরণের জন্য আরও উন্নত যন্ত্রপাতির প্রয়োজন আল একটি থ্রি ডি প্রিন্টার এবং আরো শক্তিশালী কম্পিউটারের খুব দরকার যা দিয়ে সে তার উদ্ভাবনগুলোকে আরও উন্নত করতে পারবে তার স্বপ্ন ভবিষ্যতে রকেট সায়েন্স নিয়ে বিদেশে উচ্চশিক্ষা গ্রহণ করে দেশে ফিরে এসে বাংলাদেশের প্রতিরক্ষা ও মহাকাশ গবেষণায় ভূমিকা রাখবে আল কাসাবের পরিবার ও শিক্ষকরা মনে করেন এই ক্ষুদে বিজ্ঞানীর মেধার বিকাশে যদি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা পাওয়া যায় তাহলে সে একদিন বাংলাদেশের জন্য অনেক বড় সম্পদ হয়ে উঠবে এবং তার হাত ধরেই হয়তো প্রযুক্তি বিশ্বে বাংলাদেশে এক নতুন পরিচয় পাবে